হুম। তবে এইদিকে মানে আমার একটা জিনিস দুঃখ হচ্ছে, এই বাংলাদেশের এই ট্যুরিজমটা ইনফ্রাস্ট্রাকচারের জন্য মার খেয়ে যায়, কি রাস্তাঘাট। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর এদিকে যাও না, না তাহলে এদিকে দিকে আমরা ওই যেটা বললো না, আমরা যাই মেন রাস্তায় উঠে পড়বো। তারপরে আমরা পেচারকান্দা যাই, পেচারকান্দা বাজারটা দেখে তোমাকে নামাই দিয়ে আমাদের ট্যুর শেষ করব। আমরা আসলে ভোরবেলা, আমি ওই eight eight thirty around eight eight fifteen eight thirty এরকম। না আমরা তো ধরো আমাদের এক আধ ঘন্টা যদি তোমার বাসায় যায়, বাসা থেকে আবার একটু চেঞ্জ চেঞ্জ টেঞ্জ করে আসতে হবে। থ্রি কোয়ার্টার পরে আবার আজকে যদি রাত স্কুল, হ্যাঁ আজকে যদি আজকে আবার যদি স্যার আসে না, তাহলে তো আবার রাতে বাসায় আসতে পারবো না, তো বাসাতে একটু দেখা সাক্ষাৎ করে আসতে হবে না। একটা খাল, তাই না? হ্যাঁ। এদিকে ধুলন্দি যাবো কোন দিক দিয়ে? একই রাস্তা, যাই মেন রাস্তা উঠে যাবো না।
এখানে যাইবে, এখানে গিয়ে ধরে ধরে তারপরে ওই দিকে মোড়ের দোকান দেখা যাবো, ডাইন দিকে গেলে
হ্যাঁ হবে। হুম। আজকে তোমাকে যে রাস্তাতে আরেকটা রাস্তায় নিয়ে যাবো না, হ্যাঁ ওই রাস্তাতেও তুমি প্রথম গেছো, বাট একটা জায়গায় যাই বলবা যে এই জায়গাতে তো আমি আসছি, ঠিক আছে, দেখে না। আমি তো যখন পুবাইলে ছিলাম বুঝছো, এইটা হচ্ছে মানে এই ভেসপা দিয়ে, ঠিক আছে, আমরা হচ্ছে রাইড করতাম। মানে আমাদের, আমরা কোথাও, আমাদের উদ্দেশ্যই ছিল হচ্ছে আমরা মানে ভেসপা চালানোর জন্যই বেরোবো, ঠিক আছে, এটাই আমাদের এইম ছিল।
সালাম আলাইকুম। ওয়াও, দেখছো নতুন আর একটা এপিসোডের জন্য জমা থাকলো, বুঝছো না? আসলে আমরা গ্রাম ঘুরি, গ্রামের সৌন্দর্য দেখি এবং আপনাদেরকেও দেখাই। আপনারা যারা শহর কেন্দ্রিক আছেন তাদের সবাইকেই বলবো আপনারা দয়া করে গ্রামে আসুন, গ্রাম দেখুন, গ্রামের মানুষের সাথে কথা বলুন, দেখবেন মনটাই ভালো হয়ে যাবে। আসলে শহরে আমরা এই যান্ত্রিকতার যুগে সবসময় ছুটে চলেছি নিজেদের জন্য, আমরা আসলে একে অপরের জন্য চিন্তা করি না। বাট গ্রামে প্রত্যেকটা মানুষই চিন্তা করে তার প্রতিবেশীর জন্য। এই যে চাচি দেখুন কত সুন্দর শাক তুলে নিয়ে আসলো, কলমির শাক। এই যে এরকম ব্রাশ নিয়ে আগে বুঝছো ওয়াহিদ, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বের হয়ে পড়তাম, মানে বাড়িতে নাই স্কুল রাস্তার দিকে যাইতাম, নাই নদীর পাড়ে যাইতাম, বুঝছো? এভরিডে মর্নিং, মানে এটা রুটিন ছিল। এবং এই কোন সময়টা সবচেয়ে বেশি এনজয় করতাম জানো? তোমার ইয়ে হতো না, ওই বসন্তকাল যেটাকে আমরা বলি, হ্যাঁ, ওই সময়টায় গায়ে যে বাতাসটা লাগতো, ঠিক আছে, অসাধারণ একটা ইমেজ দিত আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে গেলে তো বিলে চলে যাইতাম, বুঝো নাই? কঠিন এক সাঁকো দেখতেছি। না না, সাঁকোগুলো অনেক পুরাতন বাট এক্সাইটিং, তাই না? এখানে দেখলাম। চাচি আমরা তো মেন রাস্তায় এদিক দিয়েই যাবো না? হ্যাঁ, বরিশাল তোমার যাই পাঁচ ছয় দিন ছিলাম, মানে পরে ওইখান থেকে ওই যে পেয়ারা বাগানটা আছে না, ওই ভাসমান পেয়ারা বাগান, পেয়ারা বাগান দেখলাম। তারপরে শহর কেন্দ্রিকই তোমার বেশ কিছু হোটেলের হোটেল অ্যাকুইজিশন করতে গেছিলাম আর কি।
যে এলাকায় গেছি ওই এলাকায় শুধুমাত্র এছাড়া কিছু চলে না।
তাই তার মানে দুর্গম এলাকা। মেন রাস্তার কত দূর ভাইয়া? হ্যাঁ, সকালবেলা আসলে অনেক সকালবেলা উঠলে দিনটা অনেক বরকতময় হয়, তো তারই প্রমাণ অনেকেই সকালবেলা তাদের কর্মস্থলে বেরোয় পড়ছে।
এই যারা মাছ নিয়ে বাজারে যাচ্ছে তাদের সকাল মিনিমাম সাড়ে চারটে শুরু হয়ে গেছে, তাই না? ভাই মেন রাস্তা কি ডাইনে যাব? হ্যাঁ একদম অথেন্টিক। ভাই আপনার মোটরসাইকেলটাও ভালো লাগলো, এটা কি হোন্ডার? ও মানিকগঞ্জে প্রচুর ব্রিজ, তাই না? দেখছো এইগুলোর ভিতর দিয়ে ভিতর দিয়ে যদি নৌকা চালায়, বুঝছো, ছোট ডুঙ্গি নৌকা চালায় যাও না, তোমার ফিলটাই আসবে, ফিলটাই আসবে অন্যরকম। ও এটা ওই যে বাবুল, বাবুল ভাই, মানে বিএনপির নেতার ছেলে। মেন রাস্তায় এসে টেন মিনিটস হয়ে গেছে না? ক মিনিট হয়েছে? হ্যাঁ টেন মিনিটস হইলে কেটে দিবা, তারপরে আবার নতুন এপিসোড শুরু হবে। ওটা আবার ইন্ট্রো করে দেবো একটা, করো। হ্যাঁ।